সময় যখন ঝরে ইমন হারায় কেমন।
আল্লাহর অশেষ রহমত, তোমারে এক মাস খাওয়ানোর সুযোগ আমরা পাইছি, এতে আমরা নিজেদেরকে খুব ভাগ্যবান মনে করতেছি।
না বাবা, মাছ।
নিচের বাটিতে ডাল আর উপরের বাটিতে মাছের ঝোল আছে, খেয়ে নেবেন। আর কখনো কিছু খেতে মন চাইলে জানাবেন।
আপনারা আমার বাড়িতে?
আমার বান্ধবী নূরজাহানের একটু পেট ব্যথা হয়েছে তো, আপনার কাছে একটু পানিটা পড়াইতে আসছিলাম।
জি, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আপনারা আসুন।
কিরে, তোর তো কোনো পেটে ব্যথার লক্ষণ দেখলাম না। সত্যি করে কত কি হয়েছে, প্রেমে টেমে পড়ছিস নাকি?
পেটের অসুখ না হলেও আর একটা অসুখ হয়েছে। তিনটা পর্যন্ত ওই অসুখ ভালো হয়, এই পানি পড়া আমি খাইতেই থাকবো।
নূরজাহানের কথা ভাবলেই ভেতরটা এত অস্থির হয়ে যাচ্ছে কেন? হে মাবুদ, মনের অস্থিরতা দূর করে দিন। আমার জন্য যা নির্ধারণ করে রেখেছে সেটুকুনি রিজিক দিন। নূরজাহানকে যদি আমার জন্য কল্যাণকর মনে করেন তো ওনাকে আমার জন্য কবুল করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নূরজাহান, আপনি?
আপনার আজকে খাবারটা।
আপনি এখানে কেন আসলেন?
আব্বা আম্মাকে নিয়ে বাজারে গেছে, তাই আব্বাই বললো আজকের আপনার খাবারটা আপনাকে পৌঁছে দিতে। খাবারটা খেয়ে নেবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে?
এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম কথা বলে যাই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
একটা প্রশ্ন করি, আমি কি আপনার মনে আসি?
না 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 না, এমন কিছু না। আপনি এখান থেকে যান তো, কেউ না কেউ দেখে ফেলবে, যান না।
আমি চলে যাব। একটা সামান্য প্রশ্নের উত্তর দেওয়ার মতো সাহস নেই আপনার?
দেখেন, ব্যাপারটা সাহসের না, আর মনের মধ্যে যদি কোনো কিছু থেকেই থাকে তাহলে ওটা মনেই ভালো। আর আল্লাহ যদি কবুল করেন তাহলে ভালো কিছুই হবে। আপনি এখান থেকে যান না, কেউ দেখে ফেলবে, যান।
আমাকে নূরজাহানের একটা সম্বন্ধ আসছে, ছেলে ভালো, বাজারে ওদের বড় আড়ত। তুই যাও, নূরজাহানের কথা কও, আগামী শুক্রবারেই আমি বিয়া দিয়ে দেবো।
নূরজাহান।
হ্যাঁ আম্মা, কিছু বলবা?
হ, তোর আব্বাই না তোর জন্য একটা খুব ভালো সম্বন্ধ নিয়ে আসছে। আগামী সপ্তাহে বিয়াটা পড়ায় ফেলতে চাই।
আমাকে এত তাড়াতাড়ি পাঠায় দিতে চাও মা?
তোর আব্বারে তুই চিনিস না, সে তো পাকা কথা দিয়ে আসছে। তুই আর না করিস না মা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে ডেকে পাঠিয়েছিলেন চাচা?
হ, একটা সুসংবাদ আছে। আমাকে নূরজাহানের বিয়া ঠিক হয়েছে।
জি চাচা, কার?
আমাকে নূরজাহানের ছেলে খুব ভালো, বাজারে একটা বড় আড়ত আছে। আগামী শুক্রবারে বিয়া। আমি চাই তুমি নূরজাহানের বিয়াটা পড়াইবা।
জি, আমি আজকে উঠি চাচা। হে বাবু, যারে আপনি আমার তকদিরে রাখেন নাই তার স্থান যেন আমার মনে না হয়।
পিতা আমিন ব্যাপারী, স্থান রসুলপুর, 10,001 টাকা দেনমোহর ধার্য করিয়া আপনার সাথে বিবাহের প্রস্তাব করিয়াছে। এ বিবাহে আপনি রাজি থাকলে বলুন কবুল।
কিরে বল।
বল না মা, কবুল বল।
কমা।
বল কবুল। কবুল।